এনামুল হক বিজয় আজকে হিরো হতে পারতো, সবার মুখে একটাই নাম হতে পারতো, এনামুল হক বিজয়, এনামুল হক বিজয়। কিন্তু সেই নামটা এখন হয়তো কেউ নেবে না, কারণ নিজের দল রাজশাহীকে জেতাতে পারেনি। হ্যাঁ, এটা বলতে পারেন যে রাজশাহী এত দূর গেছে এনামুল হক বিজয়ের জন্য, কিন্তু জয় তো আনতে পারলো না। সেই সেঞ্চুরি কোন কাজের, যেই সেঞ্চুরি জয় আনতে না পারে? দুর্বার রাজশাহী ভালো পজিশনে ছিল, 2 ওভারে 25 রান, শেষ ওভারে 17 রান, প্রথম বলে 4 হওয়ার পরেও এনামুল হক বিজয় 6 বল খেলেছে। হাসান মাহমুদ কি বলিংটা না করলো। বিষয় হলো এনামুল হক বিজয়ের মাথার উপর প্রেশার ছিল, আমরা জানি প্রচণ্ড প্রেশার ছিল, কিন্তু দলকে জেতাতে না পারাটা হয়তো তার ব্যর্থতা হতে পারে। এখন কথা হলো এনামুল হক বিজয়কে যদি আমরা সাইডে দিই, তাহলে ওপেনার মোহাম্মদ হারিস 15 বলে করেছে 15 রান, চিন্তা করেন। আমি মনে করি এটাও কোনো না কোনো জায়গায় রাজশাহীর হারের কারণ। যেখানে 210 প্রায় 11.5 করে রান লাগে প্রতি ওভারে, সেখানে 2.5 ওভার একাই খেলেছে হারিস এবং মাত্র 15 রান করেছে, তাও পাওয়ার প্লেতে। এখানে মাইনাস পয়েন্ট হতে পারে রাজশাহীর। এইবার কথা হলো যে খুলনা অনেকদিন ধরে তাদের দিন খারাপ যাচ্ছিল। আজকেও যে তাদের যে মনমানসিকতা আমরা কিন্তু ক্যামেরায় ধরা পড়ছিল, বারবার আমরা দেখছিলাম। মেহেদী হাসান মিরাজ ধরেই নিয়েছে এই ম্যাচ আমরা হারবো। খুলনার কী হবে, ফিল্ডিং কোচ বা বলার কোচ, বোলিং কোচ আমি জানি না কে, চিনি না ঠিক, কিন্তু বাউন্ডারি লাইনে বারবার ক্যামেরা থেকে দেখাচ্ছে কি করলে ভালো হয়, কি করে রান বাঁচানো যায়। যদিও মনে করি আমি খুলনা টাইগার্স একটু ফিল্ডিং মিস করেছে, অনেক ফিল্ডিং মিস করেছে, ক্যাচ মিস করেছে, বল ড্রপ করেছে, এগুলো না করলে হয়তো রাজশাহী আরও আগে আটকাতো। তো ব্যাপার হলো দুর্বার রাজশাহীর হাতে 6 উইকেট ছিল, ড্রাইভার সিটে থাকার পরও এই ম্যাচ জিততে পারলো না। পয়েন্ট টেবিলে খুব একটা বেশি হেরফের হতো না, হয়তো 4 নম্বর থাকতো, কিন্তু রাজশাহীর পয়েন্ট 8 হতে পারতো, 8। তো আগামী ম্যাচগুলো রাজশাহীর জন্য কঠিন এবং খুলনার জন্য একটা আশা নিয়ে আসলো যে খুলনা এখনও জীবিত আছে, তারা এখনও প্লে অফে যেতে পারবে। আর যদি বলি আজকে বোলিং, হাসান মাহমুদ সেরা বল করে দিয়েছে, আর রাজশাহীর হয়ে সেরা বলটা কিন্তু তাসকিন আহমেদই করেছে। 4 ওভার বল করে 36 রান দিয়ে 2 উইকেট নিয়েছে, বাকি আর কোনো বলার রাজশাহীর কোনো বলারের কাজে আসেনি। আর যদি বলি খুলনার ব্যাটিং, প্রত্যেকে ভালো ব্যাটিং করেছে ভাই, কেউ বল খায়নি মোহাম্মদ হারিসের মতন। মোহাম্মদ নাইম 27 রান করেছে মাত্র 14 বলে। মেহেদী হাসান মিরাজ আজকে আগে এসছে, মেহেদী হাসান মিরাজ 26 রান 13 বলে, 200 স্ট্রাইক রেট। Will Bashistho 55 run 37 বলে, আফিফ হোসেন ধ্রুব 56 রান 42 বলে এবং শেষের দিকে মাহেদুল ইসলাম অঙ্কন 30 রান মাত্র 12 বলে। এই যে ডিফারেন্স, এই ডিফারেন্স জয় এনে দিল খুলনা টাইগার্সকে। অনেক অনেক কংগ্রাচুলেশন, অভিনন্দন খুলনা, তারা এখনও লাইনে আছে, তারা এখনও প্লে অফে যেতে পারে, কিন্তু রাজশাহীর জন্য মন থেকে একটু খারাপ লাগছে ভাই। এইরকম ম্যাচ, এইরকম কন্টেস্ট প্রতিদিনে আনা যায় না। 210 রানের টার্গেটে নেমে প্রায় জেতা ম্যাচ, সেটাকে হেরে গেল। আপনারা কমেন্ট করে জানান এই ম্যাচটা ঠিক কার জন্য হারলো, দুর্বার রাজশাহীর বোলিংয়ের জন্য না ব্যাটিংয়ের জন্য, নাকি ওই শেষ ওভারে হাসান মাহমুদ যে বলটা করে বেরিয়ে গেল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।